তারকেশ্বর ব্লকের বালিগড়ি ১ নম্বর অঞ্চলের অধীন জয়নগর দাসপাড়া এলাকায় ৫০তম বর্ষে পদার্পণ করল জয়নগর তরুণ সংঘ। এদিন নতুন মন্দিরের দ্বারোদ্ঘাটন করেন তারকেশ্বর মন্দিরের মঠাধীশ মহন্ত মহারাজজি। এলাকায় বহু মানুষ মহিলা সহ মহারাজজিকে পুষ্প দিয়ে অভ্যর্থনা জানান গ্রামের মহিলারা।
যতই শত্রুতা থাকুক না কেন, একবার আর চোখেও এই মন্দিরের দিকে তাকাতে হবে, তাতেই সার্থক হবে আপনাদের এই মন্দিরের প্রতিষ্ঠা এবং দুর্গাপূজার আয়োজন। যত দিন যাবে তত এই মন্দিরের কলেবর বৃদ্ধি হোক, আরও সুন্দর হোক, তার সাথে সাথে এই গ্রামও সুন্দর থেকে সুন্দরতর হোক। প্রার্থনা করুন দেবীর কাছে, এই গ্রামের সকলে যেন সুখী হয়, সুস্থ থাকে, ঘরে ঘরে যেন আলো কখনো নির্বাপিত না হয়। প্রতিটি ঘরে আলো জ্বালিয়ে দেন, তাহলেই মায়ের আরাধনার সার্থকতা আসবে। সমাজকে সুরক্ষিত রাখুন, সমাজকে গড্ডালিকায় প্রবাহেতে ডুবতে দেবেন না। সকলের অধিকার আছে সমাজকে রক্ষা করার। কোনো সরকারের পক্ষে একা বা তার প্রশাসনের দ্বারা সমাজে সুরক্ষা দেওয়া সম্ভব নয়। আমরা, আপনারা যদি এগিয়ে না আসি, প্রশাসনের সঙ্গে সহযোগিতা করে সমাজকে কি করে সুরক্ষিত রাখা যায়, তার চেষ্টা আমাদের সকলকে করতে হবে। আশা করব এই চেষ্টায় আপনারা সফল হবেন এবং আপনাদের উদ্দেশ্য পরিপূর্ণ হবে। মা ভগবতী আপনাদের সকলের কল্যাণ করুন, মঙ্গল করুন, সুস্থ রাখুন, এই প্রার্থনা জানাই। ওম সহনা ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি।
বলছি, তরুণ সংঘের 50 বছর পূর্তি হলো, সেখানে তারকেশ্বর মঠের মঠাধীশ যিনি মহন্ত মহারাজ, তিনি এসে উন্মোচন করলেন, কি বলবেন বিষয়টা নিয়ে?
তিনি আমাদের কাছে এসেছেন, এটা আমাদের পরম সৌভাগ্য। ওনাকে যে আমরা আজকে পেয়েছি এই 50তম বর্ষে আমাদের জয়নগর তরুণ সংঘ বিশেষভাবে খুবই আনন্দ উৎসবে আমরা মেতে উঠেছি। আপনি দেখতেই পাচ্ছেন এখানে কীরকম মানুষের ঢল, এত মানুষের ঢল এই জয়নগর তরুণ সংঘের উপর কীভাবে ভক্তি করেছেন আমাদের এই জয়নগর তরুণ সংঘকে। সর্বোপরি বলি, আমাদের এই জয়নগর তরুণ সংঘ যে ক্লাবটা শুরু হয়েছে সেই প্রথম দিন থেকে, এই যে আমার পাশে আমার বাঁদিকে আছে সাগর সেন মহাশয়, উনি যা করেছেন এই ক্লাবের উপর ওনার কোনো বিকল্প নেই। উনি আমাদের একদিকে অভিভাবক, একদিকে উনি সদস্য। আমাদের এই ক্লাবটা আমাকে দাঁড় করানো আর এই মন্দিরটা স্থাপন করা ও প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত আমাদের আজ 50 বছর আমাদের সঙ্গে আছে। তো আমাদের এই ক্লাব শুরু হয়েছিল আজকে 63 বছর, কিন্তু আমরা দুর্গা পুজো করেছি এই 50 বছর। এর আগে আমাদের সরস্বতী পুজো দিয়ে আমাদের ক্লাব ডাস্ট চালু হয়েছিল, তখন ক্লাব সরস্বতী পুজো হয়েছিল 63 বছর, 63 বছর চলছে এখন রানিং। তো আমরা সরস্বতী পুজো এখানে বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে হয়েছে। আমাদের এই স্থানটা এখানটা কিন্তু নয়, আমাদের স্থান ছিল পিছনে, 47 বছর ওখানে পুজো হয়েছে। তো ওখানে একটু কোনো রকমভাবে গোলযোগের জন্য আমরা পুজো আমাদের এখানে নিয়ে চলে আসি। এখানে নিজস্ব জায়গা, মায়ের মন্দির আমরা নিজস্ব জায়গা কিনে এখানে বহু লোকের সাহায্য নিয়ে দান ধ্যান নিয়ে আমরা আজ জয়নগর তরুণ সংঘ এই পূজা মণ্ডপটি এখানে দেখতে পাচ্ছেন নবনির্মিত দুর্গা মন্দিরটা আমরা স্থাপন করেছি।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম শীতল দাস, আমি এই জয়নগরেরই একজন সদস্য।
আপনার নামটা বলুন।
আমাদের এই পুরোহিত মশাই আছে, আসুন।